জেনে শুনে বুঝে নিজেরা এমন কাউকে নির্বাচিত করবেন না যারা ক্ষমতায় আসার আগে এত নিকৃষ্ট হতে পারে। তারা ক্ষমতায় গেলে কোন পর্যায়ে যাবে একটু চিন্তা করে দেখুন।
মানুষ মানুষকে হত্যা করে, অথচ আল্লাহ তাআলা বলেছেন কোন ব্যক্তি যদি একজন মানুষকে হত্যা করে সে যেন পুরো জাতিকে হত্যা করলো। আর যদি কোনো ব্যক্তি যদি একজন মানুষকে হত্যা করার হাত থেকে বাঁচায় তাহলে সে যেন পুরো জাতিকে হত্যা করার হাত থেকে বাঁচাইল। অথচ এই যে মানে রাস্তার মধ্যে জনসম্মুখে উলঙ্গ করে একজন মানুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হচ্ছে, অথচ মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, এমনকি ভিডিও পর্যন্ত করছে, কেউ একটু প্রতিবাদ পর্যন্ত করে না যে ভাই কেন তাকে মারা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে পুরান ঢাকায় একজন ব্যবসায়ীকে বড় বড় পাথর ব্যবসায়ীকে উলঙ্গ করে রাস্তার মাঝখানে জনসম্মুখে উলঙ্গ করে বড় বড় পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনা ঘটার পরেও বাংলাদেশের মানুষের মানে কোনো কিছু মনে হচ্ছে না। এগুলা নিয়ে কোনো নিউজ দেখছি না। এত বড় মানে বিভৎস মানে নিকৃষ্ট তো বর্বর, এই যে একটা মানুষকে, একজন ব্যবসায়ীকে মানে হত্যা করলো এইভাবে। আমি চাই আমার অন্তর ততক্ষণ পর্যন্ত ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত যে ওই ব্যক্তিকে এইভাবে হত্যা করছে তাকে জনসম্মুখে উলঙ্গ করে এইভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এই বড় বড় পাথর তার শরীরের মধ্যে নিক্ষেপ করে রক্তাক্ত করে তাকে মানে থেতলিয়ে থেতলিয়ে তাকে হত্যা করলে তাহলে আমার অন্তর জোড়ায় যাবে। এই লোকটি নিউজগুলো পড়ে দেখলাম যে সে নাকি যুবদলের নেতা, অর্থাৎ বিএনপির একজন মানে নেতা। চিন্তা করা যায় এই বিএনপি কোন পর্যায়ে চলে গিয়েছে। তারেক রহমান একটা বক্তব্য দিয়েছে না, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এইটা এইভাবে বলতে হবে এখন, দিল্লিতে মারবো না, পিন্ডিতেও মারবো না, সবার আগে বাংলাদেশ মারবো। এই যে এত বড় অপরাধী হওয়ার পরেও কোন রকম কোনো মানে অনুশোচনাবোধ কোনো কিচ্ছু নাই। আর এর প্রতিক্রিয়া কি, মানে কোন পর্যায়ে গেলে এই হত্যা জাহিলি যুগকেও ফেল মেরেছে। হাইয়ামে জাহিলি যুগে এইভাবে মানুষ মানুষকে হত্যা করেছে এমন নজির মনে হয় নাই।
আমাদের বাংলাদেশ মানে 24 এইরকম হত্যা তো মানে 16 বছরও এরকম ঘটনা ঘটে নাই। আব্রাহার ফাহাদের যে হত্যা করেছে, একটা রুমের মধ্যে কয়েকজন মানুষ মিলে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। আর এটা কিভাবে সম্ভব? জনসম্মুখে মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, সবাই দেখছে একটা মানুষকে হত্যা করা হচ্ছে, আনন্দ করে অনেক মানুষ তাকিয়ে আছে, কেউ সামনে আগানোর মানে সাহস পাচ্ছে না। মানে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার, এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা নাই, ছাত্রলীগ, যুবলীগ এগুলা নাই, এরপরও মানে একটা মানুষকে পাথর মেরে থেতলিয়ে থেতলে ধ্বংস করা হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। একটা মানুষ মানে রাস্তার মাঝখানে উলঙ্গ করে তাকে ঠেকানোর মতো একটা মানুষ নাই। কোন পর্যায়ে চলে গিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, মানে সফলতার সহিত ফেল মেরেছে। কোন রকম কোনো দায়বদ্ধতা, কোন জবাবদাহিতামূলক কোনো কিছু নাই, কোন ধরনের অবস্থা। মানে চিন্তা করে দেখুন তো, মানুষ কোন পর্যায়ে গেলে এমনটি করতে পারে, এমনটি করতে পারে কোন পর্যায়ে গেলে। এই ব্যবসায়ীকে বলে 15 দিন ধরে, যতটুকু নিউজ পড়লাম, 15 দিন ধরে তাকে হুমকি দেওয়া হচ্ছে, হুমকির উপর হুমকি চলতেছে, আগের থেকে তাকে হুঁশিয়ারি দেওয়া হয়, তাকে হত্যা করা হবে, এই করা হবে, সেই করা হবে, তার পুরো ব্যবস্থা নেওয়া হয় না। একটা মানুষের জীবনে কোনো মূল্যই নাই, মানুষের জীবনের কোনো মূল্যই নাই। এই পৃথিবী, এই বাংলাদেশের সবকিছুর মূল্য হলো মানুষের কোনো মূল্য নাই। যেখানে সেখানে মানুষকে হত্যা করা হচ্ছে, জবাই করা হচ্ছে, মানে চিপায় চাপায়, রাস্তাঘাটে, মানে বেডরুমে, মানে মহিলা পুরুষ যাকে তাকে হত্যা করে জবাই করা হচ্ছে। কোন রকম কোনো দায়বদ্ধতা নাই, কোন রকম কোনো জবাবদাহিতা নাই, কোনো শাস্তি নাই, আর কিচ্ছু নাই। ধর্ষণ হয়, এই হয়, সেই হয়, কি শুরু হয়েছে বাংলাদেশে? মানে মানুষ যদি আমরা বাংলাদেশের জনগণ যদি মানে ভাত খাই বা আল্লাহর দেওয়া নিয়ামত খাই বা আল্লাহর সামান্যতম মস্তিষ্ক যদি আমাদের মধ্যে দেয়, তাহলে মনে হয় না বিএনপিকে ভোট দিবে। আর যদি বিএনপি আসে তাও খুশি, কারণ জাতিরে সোজা করা দরকার। শেখ হাসিনা গেছে, শেখ হাসিনা যাওয়াতে যদিও খুশি হয়েছিলাম, এখন মনে হয় শেখ হাসিনা পারফেক্ট ছিল। আমাদের এই জাতির জন্য শেখ হাসিনা চেয়ে ভালো মানুষ আমরা যোগ্য না। আমরা শেখ হাসিনাকেই পাই, চাই শেখ হাসিনাই আমাদের রাষ্ট্র চালাক। শেখ হাসিনাই পারফেক্ট ছিল। কারণ যে জাতি নিজে নিজে পরিবর্তন হতে চায় না, নিজেরা নিজের সমস্যাগুলো সমাধান করতে চায় না, ওই জাতির সমাধান কোনোদিন আসবে না। জাতির সমাধান কোনোদিন আসবে না। এই জাতি দেখবেন আবার বিএনপিকে ক্ষমতায় আনবে, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, এরকম মায়ের খাইবে, মানে যেখানে সেখানে পড়ে থাকবে, মানে যেভাবে মন চায় ওইভাবে মানুষ মানুষ হত্যা করবে, করতে থাকো। এই গণতন্ত্র, এই তন্ত্রমন্ত্র যতদিন থাকবে এই পৃথিবী কোনোদিন পরিবর্তন আসবে না। পরিবর্তন তখনই আসবে যখন আল্লাহর কোরআনের আইন শাসন বাংলাদেশে না পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, তখনই দেখবেন এই হত্যা, এমন হত্যাযোগ্য ইতিহাস কোথায় আছে রে ভাই?
কোথায় আছে? এখন শেষ কথা হচ্ছে, আমরা এই জনগণ যদি আবারও নব্য স্বৈরাচার জালেম শাসক যদি আমরা মানে আমাদের দেশের পরিচালনার জন্য আমরা যদি ভোট দিয়ে আবার নির্বাচিত করি, আমরা আমাদের পায়ে কুড়াল মারলাম, আমরা নিজেরা নিজেদের ধ্বংস টেনে আনলাম। এই জন্য কোরআন সুন্নাহ ওলামা একরাম প্রত্যেকটা ভিডিওতে বলছি, আমরা যদি পরিবর্তন না আনি তাহলে আল্লাহ আমাদেরকে পরিবর্তন আইনে দিবে না। ঘরে বয়ে থাকবেন আর আল্লাহ পরিবর্তন করে দিবে, জালেম শাসক আমাদের মাথার উপর চাপাই দিবে, আবারও সেই জুলুম নির্যাতন আমাদের সইতে হবে। এই জন্য অধিকাংশ বর্তমান কোনো মানুষ অবুঝ নাই, সবাই বর্তমান পৃথিবী ভালো করে বোঝে। এজন্য জেনে শুনে বুঝে যদি দেশটা ধ্বংসের হাতে তুলে দেন, তাহলে এই দায়ভার আমাদের দিতে হবে। এর জন্য আমাদের দায়ভার দিতে হবে। এজন্য এই কথাই বলছি, জেনে শুনে বুঝে নিজেরা এমন কাউকে নির্বাচিত করবেন না যারা ক্ষমতায় আসার আগে এত নিকৃষ্ট হতে পারে, তারা ক্ষমতায় গেলে কোন পর্যায়ে যাবে একটু চিন্তা করে দেখুন।
মানুষ মানুষকে হত্যা করে, অথচ আল্লাহ তাআলা বলেছেন কোন ব্যক্তি যদি একজন মানুষকে হত্যা করে সে যেন পুরো জাতিকে হত্যা করলো। আর যদি কোনো ব্যক্তি যদি একজন মানুষকে হত্যা করার হাত থেকে বাঁচায় তাহলে সে যেন পুরো জাতিকে হত্যা করার হাত থেকে বাঁচাইল। অথচ এই যে মানে রাস্তার মধ্যে জনসম্মুখে উলঙ্গ করে একজন মানুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হচ্ছে, অথচ মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, এমনকি ভিডিও পর্যন্ত করছে, কেউ একটু প্রতিবাদ পর্যন্ত করে না যে ভাই কেন তাকে মারা হচ্ছে, কেন তাকে হত্যা করা হচ্ছে। রাস্তার মধ্যে একটা মানুষকে হত্যা করা হচ্ছে, অথচ কোনো রকম কোনো প্রতিক্রিয়া, কোনো রকম কোনো মানুষটাকে বলা যে কেন হত্যা, একটা কথা বলার মতো কোনো মানুষ ছিল না। কিভাবে মানুষ মানুষকে হত্যা করে, কিভাবে মানুষ মানুষকে হত্যা করে, অথচ কেউ যদি সামান্য খারাপ কাজ করে তাকেও তো খারাপ কাজ থেকে বারণ করা আমাদের জন্য ফরজ। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা আল্লাহর আদেশ। অথচ একজন মানুষকে হত্যা করে ফেলছে, শেষ করে দেওয়া হচ্ছে, দুনিয়া থেকে শেষ করে দেওয়া হচ্ছে নির্মমভাবে, বর্বরতার মতো, অথচ কেউ বলার নাই যেগুলো কেন করছেন, কেউ প্রতিবাদ করার মতো কেউ নাই, সবাই তাকিয়ে তাকিয়ে ভিডিও করছে। কোন দেশে আছি ভাই? পুরা দেশটা পুরো সার্কাসে পরিণত হয়েছে, কোনো রকম কোনো মানে শৃঙ্খলার মধ্যে নাই, যা মন চাই তাই করা হচ্ছে, যাকে মন চায় তাকে হত্যা করা হচ্ছে, একদম মানুষকে গরুর মতো পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে।
কবে আমরা বুঝবো? কখন আমাদের বিবেক খুলবে? কখন বিবেক খুলবে? আমরা কি গরু ছাগল? আমাদেরকে আল্লাহ আকল দিছে, জ্ঞান দিছে, বুঝ শক্তি দিছে কেন? আল্লাহ আমাদেরকে বুঝ শক্তি দিচ্ছে আমরা যেন মানে ন্যায় নীতি বুঝি, ভালো মন্দ বুঝি, হক বাতিল বুঝি, সত্য মিথ্যা বুঝি। সত্য মিথ্যা বা যাচাই করার মতো চিন্তাধারা আল্লাহ আমাদেরকে দিচ্ছে। এমনি এমনি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত এমনি এমনি করেছে। এই জন্য ভাই একটু পরিবর্তন আনেন। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে চলে যাব, আমার অপকর্মগুলো দুনিয়া থেকে যাবে। মানুষ আমাকে, আমি মরার পরে আমাকে ধিক্কার দিবে, মানুষ আমার জন্য দোয়া করবে, বদদোয়া করবে। আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনার জান্নাত জাহান্নাম। আপনি দুনিয়া সারা জীবন থাকবেন, দুনিয়ার বাহাদুরি কয়দিন? মানুষ হয়ে মানুষকে কিভাবে হত্যা করে, মানুষ মানুষকে কিভাবে ধ্বংস করে। আপনি একটা মানুষ তৈরি করতে পারবেন? যেই জিনিসটা আপনি তৈরি করার ক্ষমতা রাখেন না, ওই জিনিসটা ধ্বংস করার ক্ষমতা আপনি রাখেন নাকি? আপনি তো পারবেন না একটা মানুষ বানাইতে। আপনি মানুষটাকে ধ্বংস করবেন কেন? যেটা বানাইতে পারেন না সেটা ধ্বংস করবেন কেন? আপনার কে দিছে এই অধিকার? এত বড় সাহস, জনসম্মুখে উলঙ্গ করে মানে হত্যা করে আবার লাশের উপর নৃত্য। কোন পর্যায়ে আমরা চলে গেছি, কোন পর্যায়ে আমরা চলে গেছি। এই বিচার যদি না হয় তাহলে বাংলাদেশের মানে শেখ হাসিনা ভালো ছিল। বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, কোনো আপত্তি নেই। একটা মানুষের জীবনের মূল্য থেকে বাংলাদেশের মূল্য কম, একটা মানুষের জীবনের মূল্য বেশি।